সংযুক্ত আরব আমিরাতের প্রাদেশিক শহর Ajman এ রেডিমেড গার্মেন্টস পণ্যের হোলসেল মার্কেটে প্রায় ২,০০০ বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার গার্মেন্টস পণ্যের যোগানদাতা এই বাজারে বাংলাদেশের ২০,০০০-এরও বেশি শ্রমিক কাজ করেন। তবে নিজ দেশ থেকে পণ্য আমদানিতে নানা জটিলতার সম্মুখীন হয়ে ব্যাপক লোকসানে পড়েছেন বলে অভিযোগ বাংলাদেশি ব্যবসায়ীদের।
সমগ্র মিডল ইস্টের অস্থিরতা এবং আফ্রিকার বিভিন্ন দেশের ভিসা বন্ধের কারণে আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। সাথে সাথে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের বিভিন্ন কন্টেনার নিয়ে ঝামেলার কারণে, দীর্ঘসূত্রিতার কারণেও আমরা মাল সঠিক সময় না পাওয়ার কারণে আমরা বিভিন্ন বিভিন্ন অসুবিধার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
ব্যবসায়ীরা জানান, আগে চট্টগ্রাম বন্দর থেকে একটি কন্টেইনার আনতে ৪-৫ লাখ টাকা লাগলেও বর্তমানে তা গিয়ে ঠেকেছে ১৪ থেকে ১৫ লাখের ঘরে।
2021 সাল থেকে আমরা এই প্রবলেম ফেস করতেছি। যদি শিপিংটা যদি আমি ঠিক মতো আমার হইতো, তাহলে আমার এই ড্যামারেজ দেওয়া লাগতো না। এভাবেই আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হই এবং আমরা ব্যবসায়ীরা আস্তে আস্তে ভেনিশ হয়ে যেতেছি।
লুজ মালগুলো আছে, ওই স্টক মালগুলো আমাদের এখানে আনতে হয়। কিন্তু ওরা চাচ্ছে কি আমরা যে বড় বড় যে ডলার, মানে এক এক পিসে বিভিন্ন হাই কোয়ালিটির যে ডলার পে করতে হবে, অ্যাকচুয়ালি আমাদের পক্ষে সেই ডলার পে করা সম্ভব না।
এখানে পুরোটাই বাংলাদেশি গার্মেন্টস পণ্য নিয়ে বিভিন্ন দেশের কাস্টমার এখানে আসে। তা আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের পণ্যটা এখানে বাজারজাত করার জন্য। বাংলাদেশের পণ্যের চাহিদা আছে, আমাদের শুধু খরচটা কমানোর দরকার।
কন্টেনার চার্জ বেড়ে গেছে আর মাল টাইম টু টাইম পাওয়া যাইতেছে না। এটাই অনেক সময় দেখা যায় যখন কাস্টমার থাকে তখন টাইম টু টাইম মাল পাওয়া যায় না, যখন কাস্টমার না থাকে তখন 4 কন্টেনার একসাথে।
ব্যবসায়ীদের অভিযোগ, ২০২৩-২৪ সালে কন্টেইনার সমস্যা সমাধানে Ajman এর গার্মেন্টস ব্যবসায়ীরা আমিরাতের বাংলাদেশ মিশন কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার বৈঠক করলেও এর কোনো সুফল পাওয়া যায়নি। তাদের দাবি, কন্টেইনার সমস্যার সমাধান ও আমিরাতের সঙ্গে বাংলাদেশের সরাসরি শিপিং লাইন চালু করলে আগের মতো ব্যবসা চাঙ্গা করে তোলা সম্ভব। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।